Hello my beautiful family, সবাইকে শুভ দুপুর। তো আমি অনেক দিন আগে হচ্ছে একটা অড়হর তরকারি রান্না করেছিলাম। এটাকে মনে হয় বাংলা ভাষায় অড়হর বলে, আর আমাদের চাকমা ভাষায় বলে দুমরসুমি। এইটাকে আমি নাপ্পি চিংড়ি দিয়ে ট্রেডিশনাল স্টাইলে রান্না করেছিলাম। আর যখন হয়ে আসছিল তখন হচ্ছে আমি চালের গুঁড়া আর রসুন বাটা দিয়ে ঝটপট করে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে নিলাম। আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করে লাভ রিয়াক্ট দিয়ে সাপোর্ট করেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিওগুলোর পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করে যাব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you everyone.